কল্পনা করুন এমন একটি বিশ্ব যেখানে গাড়ি নিজে নিজে চলে, ডাক্তারের পরিবর্তে রোবট অপারেশন করে, এমনকি আপনার জন্য কাজও খুঁজে দেয়। এটা কি শুধুই সিনেমার গল্প? না, এটা এআই এর ভবিষ্যৎ। কিন্তু এই প্রযুক্তি কি আমাদের জীবনকে আরও সুন্দর করবে, নাকি নতুন সমস্যা নিয়ে আসবে? আজকের ভিডিওতে জানবেন এআই কীভাবে আমাদের ভবিষ্যৎ বদলে দেবে। চলুন শুরু করি। প্রথমেই চলো এআই সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেই, যেগুলো শুনলে তোমার মাথা ঘুরে যাবে। এআই ইতিমধ্যে আমাদের চারপাশে আছে, কিন্তু এখন আপনি ভাববেন এটি কিভাবে সম্ভব? যখন আপনি ফোনে ওকে গুগল বা সিরি বলে কিছু সার্চ বা জিজ্ঞাসা করো, সেটা এআই এর কারণেই সম্ভব। এমনকি ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুক ইত্যাদিতে ভিডিও সাজেশন পাও, সেটাও এআই এর কাজ।
দু হাজার তিরিশ সালে এআই চাকরির বাজার বদলে দেবে। একটি রিপোর্ট বলছে আগামী পাঁচ বছরে এআই প্রায় একশো পঞ্চাশ কোটি চাকরি অটোমেট করতে পারে। কিন্তু ভালো খবর হলো এটা নতুন ধরনের চাকরিও তৈরি করবে, যেমন A I programmer, robot designer, prompt writer. কিন্তু এআই এর ঝুঁকিও আছে। এআই আমাদের তথ্য সংগ্রহ করে, যেমন আমরা কি কিনি, কোথায় যাই, কিন্তু এই তথ্য যেন ভুল হাতে না চলে যায়। তাই এআই এর সঠিক ব্যবহার আমাদের সবারই জানা জরুরি। এই তথ্যগুলো শুনে কী মনে হচ্ছে? এআই কিন্তু আমাদের জীবনের একটা বড় অংশ হয়ে উঠেছে এবং ভবিষ্যতে এর গুরুত্ব আরও বাড়তে চলেছে। তাহলে এটা ঠিক কীভাবে কাজ করছে আমাদের জন্য, চলো আর একটু জানি। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এমন একটা প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো ভাবতে শেখায়, আর এটা আমাদের জীবনের প্রায় সব জায়গায় কাজ করছে। চলো কিছু উদাহরণ দেখি। এআই ডাক্তারদের সাহায্য করছে রোগ ধরতে, যেমন এক্স রে দেখে ক্যান্সার আছে কি না সেটা বলে দিতে পারে, এবং যদি কিছু মেডিসিনের ডিটেলস এআইকে দেওয়া হয়, সেই মেডিসিন কখন খেতে হবে, কীভাবে খেতে হবে, সেটার একটা টেবিল বা চার্ট বানিয়ে দেয়।
এছাড়াও ওই মেডিসিন কোন কাজে ব্যবহার করা হয় সেটাও জানিয়ে দেয়। অতএব বলা যেতে পারে যে ভবিষ্যতে এআই হয়তো আমাদের জন্য ব্যক্তিগত ডাক্তারের মতো কাজ করবে। ঘরে বসেই স্বাস্থ্য পরীক্ষা। শিক্ষায় এআই। তুমি যদি পড়াশোনায় পিছিয়ে থাকো, এআই তোমার জন্য একটা পড়ার প্ল্যান তৈরি করে দিতে পারে। এমনকি এটা তোমাকে প্রশ্নের উত্তর দিতে বা গণিতের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। দৈনন্দিন জীবনে এআই। তুমি যখন অনলাইনে কেনাকাটা করো, এআই তোমাকে সাজেশান করে, যেমন এই জামাটা কেমন হবে। এমনকি অটোমেট গাড়ি যেগুলো নিজে নিজে চলে, সেগুলোও এআই এর কারণেই সম্ভব হয়। ব্যবসায় এআই। বড় বড় কোম্পানি এআই ব্যবহার করে তাদের কাস্টমারদের সাহায্য করছে। যেমন তুমি যদি একটা দোকানে ফোন বা মেসেজ করো, এআই চালিত চ্যাটবট তোমার প্রশ্নের উত্তর দেয়। যেমন জোম্যাটো এর চ্যাটবট হলো নাগেট। কিন্তু এআই এর সাথে কিছু চ্যালেঞ্জও আছে, যেমন এটা অনেক চাকরি অটোমেট করতে পারে, যার ফলে কিছু মানুষের চাকরি যেতে পারে, অথবা আমাদের তথ্য নিরাপদ রাখাও একটা বড় চিন্তার বিষয়। অতএব এআই এর সঠিক ব্যবহার আমাদের শিখতে হবে। সময়ের সঙ্গে পরিবর্তন হতে হবে এবং এআই আমাদের পরবর্তী ভবিষ্যৎ। আর এই ভবিষ্যৎ নিয়ে জানতে হলে আমাদের এখনই প্রস্তুত হতে হবে। তাই আমি এই চ্যানেলে বেসিক টু অ্যাডভান্স বাংলায় এআই নিয়ে সহজ ভাষায় শেখাবো। এখানে তুমি জানতে পারবে এআই কীভাবে কাজ করে, দৈনন্দিন জীবনে কীভাবে ব্যবহার করতে হবে, এআই নিয়ে নতুন আপডেট, আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন? এখনই আমার চ্যানেল স্মার্ট পাঠশালাতে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, যাতে পরের ভিডিও মিস না করো। আমি তোমাদের জন্য এআই এর জগৎটা আরও গভীরভাবে বোঝাবো সহজ বাংলা ভাষায়। তুমি এআই নিয়ে কি জানতে চাও নিচে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। আবার কথা হবে পরের ভিডিওতে।